তিন সেঞ্চুরিতে আফগানিস্তানের বিপক্ষে রানের পাহাড় গড়েছে জিম্বাবুয়ে। প্রথম দিনই সেঞ্চুরি পেয়েছিলেন শন উইলিয়ামস। বুলাওয়েতে আফগানিস্তানের বিপক্ষে বক্সিং ডে টেস্টের দ্বিতীয় দিনেও সেঞ্চুরি করলেন ক্রেইগ আরভিন ও ব্রায়ান বেনেট। তিন সেঞ্চুরিতে জিম্বাবুয়ের প্রথম ইনিংসে তুলেছেন 586 রান, যা টেস্টে এক ইনিংসে জিম্বাবুয়ের সর্বোচ্চ। এক মাসের ক্রিকেটে পরাশক্তি জিম্বাবুয়ে এমন দুর্দান্ত পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বুলাওয়েতে অনুষ্ঠিত বক্সিং ডে টেস্টের দ্বিতীয় দিনটি ছিল একদম দৃষ্টিনন্দন। জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে 586 রানে অল আউট হয়। এর মধ্যে উইলিয়ামস, আরভিন এবং বেনেট তিনজনই সেঞ্চুরি করেন। এই তিন সেঞ্চুরির মধ্যে সেঞ্চুরির সংখ্যা মাত্র তৃতীয়বারের মতো দেখা গেল, যা জিম্বাবুয়ের জন্য এক নতুন রেকর্ড। এই দিনটি সবচেয়ে বড় খবর ছিল শন উইলিয়ামসের অসাধারণ ব্যাটিং। তিনি ক্যারিয়ারের সেরা 154 রান করেন এবং আউট হন। উইলিয়ামস দিনের শুরুতে 145 রানে অপরাজিত ছিলেন এবং শেষ পর্যন্ত 154 রানে আউট হন। আর এই ইনিংসটি ছিল দলের জন্য একটি বড় ভিত্তি, যা জিম্বাবুয়ে টেস্টে ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উইলিয়ামসের ইনিংসের মধ্যে ছিল 19টি চার এবং 3টি ছক্কা। তার এই অসাধারণ ইনিংস দলকে শক্ত ভিত্তি দিতে সক্ষম হয় এবং এক নতুন ইতিহাস রচনা করে। উইলিয়ামসের ব্যাটিং ছিল নিখুঁত। তিনি সঠিক সময়ে আক্রমণাত্মক এবং ঠিক সময়ে সাবধানী ছিলেন। এভাবে উইলিয়ামস তার দলের জন্য আত্মবিশ্বাসী পুঁজি তৈরি করে দেন। জিম্বাবুয়ের অধিনায়ক ক্রেইগ আরভিন তার ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি তুলে নেন। তিনি 181 বলে 104 রান করেন, যা তার দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরভিনের ব্যাটিং ছিল একদম পরিকল্পনা মাফিক। তিনি একদিকে থেকে টেকনিক্যালি সঠিক ব্যাটিং করেন এবং অন্যদিকে প্রয়োজনীয় রানের জন্য আক্রমণাত্মক মনোভাব নিয়েও খেলেন। আরভিনের সেঞ্চুরি একদম সঠিক সময়ে আসে, যখন দলের আগে ব্যাটসম্যানরা বড় ইনিংস খেলেছিলেন। তিনি তার ইনিংসে 15টি চার এবং একটি ছক্কা মারেন। আরভিনের এই পারফরমেন্স দেখে বোঝা যায় যে তিনি শুধু একজন অধিনায়কই নন, একজন অত্যন্ত অভিজ্ঞ ও কার্যকরী ব্যাটসম্যানও। এই টেস্টের অন্যতম আকর্ষণ ছিল ব্রায়ান বেনেটের প্রথম সেঞ্চুরি। তিনি 121 বল খেলতে গিয়ে 110 রানে অপরাজিত থাকেন। বেনেটের ইনিংস ছিল শান্ত এবং দক্ষতার সঙ্গে খেলা। তার এই সেঞ্চুরি দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই ইনিংসটি নিশ্চিত করে যে জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে বড় স্কোর করতে সক্ষম হয়েছে। বেনেটের সেঞ্চুরি ছিল বিশেষভাবে প্রশংসনীয়, কারণ এটি তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি ছিল। তার জন্য এটি একটি স্মরণীয় দিন এবং তার পারফরমেন্স ভবিষ্যতের জন্য তার উপর আরও বড় চাপ তৈরি করবে, কারণ এখন তাকে আরও অনেক বড় ইনিংস খেলতে হবে। এদিকে এই টেস্টে জিম্বাবুয়ে যে 3 সেঞ্চুরি করলো তা তাদের ইতিহাসের একটি বিশেষ ঘটনা। 586 রান করা তাদের সর্বোচ্চ স্কোর, যা এখন পর্যন্ত তাদের টেস্টের ইতিহাসে সর্বোচ্চ রান। এই ধরনের পারফরমেন্স টেস্ট ক্রিকেটের ঐতিহ্য বজায় রেখে তাদের শক্তিশালী ক্রিকেট দল হিসেবে প্রতিষ্ঠিত করছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।